মুখ্যমন্ত্রীর নিষেধ ছিল, আবারও কারখানার মূল গেট আটকে আন্দোলনে সামিল হলেন তৃনমূল কংগ্রেস কর্মীরা। হাতে রইল তৃণমূলের পতাকা। কারখানার মূল গেট আটকে শ্রমিক আন্দোলনই ভরসা রাখল durgapur এর আঠাশ ও উনত্রিশ নম্বর ওয়ার্ডের তৃনমূল নেতৃত্বের একাংশ। তাদের দাবি যে ঠিক কি সেটা পরিষ্কারভাবে বোঝাই গেল না। কখনো বললেন এলাকার সমস্যার কথা, কখনো বললেন বহিরাগতরা চাকরি পাচ্ছে, এলাকার মানুষ চাকরি পাচ্ছে না।
তো আমাদের এলাকাতে যা ক্যান্সার আর হাঁপানি রোগ, এই গ্যাফারির জন্যে, মানে সেদিন এই কলেজ পাড়ায় যখন আন্দোলন করবো সব লোক বসাবো। বুঝলেন না, মারা গেল অর্ধেক লোক, একশো লোক মারা গেল, এখন এক দেড়শো লোক ভুগছে, বুঝলেন?
চাকরি পাচ্ছে না।
আমাদের আন্দোলন ওইটাই, আমরা গ্যাস খাবো, সব খাবো, লোকগুলো মরবে আমাদের, আর চাকরি করবো বাইরের লোক, এটা মানা যায় না।
রীতিমতো কারখানার মূল গেটের দেওয়ালে কর্তৃপক্ষকে চরম হুঁশিয়ারি দিয়ে লিফলেট ছেঁটে দিলেন ওই তৃণমূলের নেতৃত্বের একাংশ। হুঁশিয়ারি দিলেন দশ দিনের মধ্যে বহিরাগতদের বের করে না দিলে দুটি ওয়ার্ডের স্থানীয় লোকজন ও পার্টি কর্মীরা পরিবার পরিজন নিয়ে কারখানার গেটের সামনে বসে পড়বেন।
ছেলেদের বঞ্চিত করে বাইরে অভিযোগ করেছে, কার স্বার্থে স্বার্থে ম্যানেজমেন্ট জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
DemocratIc Indians.